নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির এই জানুয়ারি মাসের বাকি সময় এবং ফেব্রুয়ারি মাসে ওভারঅল কেমন যাবে, কতটা ভালো কতটা খারাপ, সার্বিক দিকগুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে সবসময় ভালো সময়ের কথা বলা হয়, কিন্তু আমি যেহেতু আমার উপর একটা নৈতিক দায়িত্ব এসে পড়ে, কেননা বৃশ্চিক রাশির উপর আমার কাছে প্রচুর মানুষ বৃশ্চিক রাশি যারা কিন্তু আমার কাছে অলরেডি বার্থ চার্ট অ্যানালাইজ করেছেন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ প্রায় 80% মানুষ যারা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ আমাকে দিয়ে কিন্তু বার্থ চার্ট অ্যানালাইজ করেন। আমাকে কিন্তু প্রচুর বার্থ চার্ট বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের বার্থ চার্ট অ্যানালাইজ করতে হয়। তাই আমার একটা নৈতিক দায়িত্ব এসে পড়ে যে সত্যি কতটা ভালো, কেন অনেকটা সমস্যা আপনাদের লাইফে এই মুহূর্তে ক্রিয়েট করছে, কি কি সমস্যা রয়েছে, কোন জায়গাগুলোকে সাবধান হতে হবে, সবকিছু নিয়ে আপনাদের একটা তুলে ধরার চেষ্টা করব। সমস্ত তথ্যগুলোকে সামনে নিয়ে আসবো, কেননা ASTRO SOLUTION সবসময় সত্যি কথা বলে। সুকৃতি দান আপনারা জানেন, কোনো রকম ওই বার খাইয়ে আপনাকে এমন কিছু কথা বলে না যেগুলো আপনার মনে হবে যেন খুব ভালো বলে গেল, কিন্তু লাইফে কিন্তু মিলল না, এমন কিন্তু কিছু হবে না। তো যাই হোক, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন যে গ্রহগুলো নিয়ে অনেক কথা বলেছি সেটা হচ্ছে মোটামুটিভাবে জানুয়ারি ফেব্রুয়ারিতে বৃহস্পতি, শনি, রাহু, কেতুর কোনো পরিবর্তন নেই। অর্থাৎ বৃহস্পতি কিন্তু সপ্তমভাবে রয়েছে, যেটা আপনার বিজনেস, আপনার বিবাহিত লাইফ, আপনার রিলেশনশিপ, আপনার পাবলিক ডিলিংসের দিক থেকে অনেকটাই হেল্প করবে। আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে, প্রেম ভালোবাসার দিক থেকে, পড়াশোনার দিক থেকে, জীবনের সার্বিক উন্নতির দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু মোটামুটিভাবে এই আজকে 23 তারিখ ভিডিওটা করছি, মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি টোটাল মানে যে দুটো ব্যাপারকে আমি বলছি, যতদিন পর্যন্ত আমি ভিডিওটা করছি ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত বলতে চাইছি অ্যাকচুয়ালি, এখানে কোনো পরিবর্তন করছে না। সুতরাং বৃহস্পতি থেকে সর্বাত্মক শুভ প্রভাব পাবেন অর্থ দিক থেকে, প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে, রিলেশনের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে সার্বিকভাবে কিন্তু একটা শুভ ফল পাচ্ছেন। অনেক মানুষের থেকে আপনার জীবনে একটা সার্বিক যোগাযোগ কিন্তু বৃহস্পতিদেব অনেকটাই কিন্তু আপনাকে হেল্প করছে। অন্যদিক থেকে শনি কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত রাশি পরিবর্তন করছে না। টোটাল ফেব্রুয়ারি মাসে এখানে ফোর্থ হাউসে অবস্থান করছে, তাই এখানে ঢাইয়ার প্রভাব কিছুটা আপনাকে পরিবার কেন্দ্রিক কিছুটা রেসপন্সিবিলিটি, কিছুটা দায়িত্ব পালন করতে হচ্ছে, বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন হলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আপনার গঠনমূলক অনেক পরিবর্তন, ঘর বাড়ি করার দিক থেকে, বাড়ি আপনার রিপেয়ারিং এর দিক থেকে কিন্তু শনি কিন্তু আপনার দায়িত্বে বা আপনার নিজের সাহায্যে কিন্তু আপনার পরিবারের অনেক একটা উন্নতি সাধন হচ্ছে বা আপনাকে মুদ্রাগত অনেক দায়িত্ব পালন করতে হচ্ছে এবং কর্মের জায়গা আপনার একটু চাপ বা দায়িত্ব রয়েছে।
অন্যদিক থেকে রাহু কেতু পঞ্চম এবং ইলেভেন্থে রয়েছে, আপনার ফাটকা জায়গা থেকে ইনকাম আসছে। যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ বা যে কোনো ধরনের কোনো রকম ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের ব্যবসায়ী করুক না কেন সেখান থেকে ফাটকা ইনকাম বা লাভ কিন্তু আসছে। কিন্তু পঞ্চমভাবে রাহু কিন্তু আপনাদের ব্রেনকে কিছুটা ফিকেল করাচ্ছে, বুদ্ধি ভ্রম করাচ্ছে, বুদ্ধির দোষ করাচ্ছে, কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করছে, গ্যাস অম্বলের সমস্যা রয়েছে। মোটামুটিভাবে টোটালি ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু বৃহস্পতি শনি রাহু কেতুর কোনো রাশি পরিবর্তন ঘটবে না, সুতরাং এই জায়গাটা একই থাকছে। তো আমি অলরেডি ভিডিওতে করে বলেছি যে পঞ্চম ভাবে রাহু কিন্তু আপনার মাইন্ডকে কিছুটা ফিকেল করে দেবে, কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করবে, তবে আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতাও কিন্তু জন্ম দেবে। কিন্তু ব্যাপার এখানে থাকলো না, অন্য জায়গাগুলোকে তুলে আনতে হবে। প্রথমেই দেখুন, আমি আজকে ভিডিও করছি, মোটামুটিভাবে জানুয়ারির বাকি দিনগুলোকেও বলে নিতে হবে একটু। মোটামুটি 28শে জানুয়ারি পর্যন্ত শনির সঙ্গে শুক্র অবস্থান করবে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র কিন্তু সপ্তমপতি এবং দ্বাদশপতি, তাই শুক্র শনি যোগ আপনার দিক থেকে ভোগের দিক থেকে কিছু ডিস্টারবেন্স, অর্থ সংক্রান্ত ব্যাপারে সুখের দিক থেকে কিছু একটা হানি ক্রিয়েট করছে। একটু খেয়াল করে দেখবেন আপনার মন মানসিকতা ভালো যাচ্ছে না, বিশেষ করে শুক্রবার দিনগুলো একটু বিশেষভাবে সমস্যা কিন্তু সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশির মানুষকে, বা যাদের ক্ষেত্রে শুক্রের প্রয়োজন পড়ে, যে সমস্ত লগ্নের ক্ষেত্রে শুক্র শুভ গ্রহ, বৃশ্চিকের ক্ষেত্রে সপ্তমপতি হওয়ার জন্য বিবাহ, প্রেম, রিলেশনশিপ, অর্থ সংক্রান্ত ব্যাপারে বা আপনার জীবনে কিন্তু শুক্র হেল্প করে এবং আপনার ব্যয়কে কিন্তু অনেকটা বাড়িয়ে দিচ্ছে, ভোগের দিক থেকে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, আপনার যেন মাথার উপর একটু যন্ত্রণা ক্রিয়েট করছে। শুক্রবার দিনগুলো আপনার খুব চাপ যাচ্ছে। 28শে জানুয়ারি পর্যন্ত কিন্তু শুক্র শনির সঙ্গে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করবে, তাই শুক্র শনি যোগ ভোগের দিক থেকে খুব ডিস্টার্ব। তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা বলবো, মঙ্গল কিন্তু 21শে জানুয়ারি ঠিক পিছিয়ে এসে মিথুন রাশির ঘরে প্রবেশ করে গেছে। কর্কট রাশির ঠিক পিছনের ঘর মিথুন রাশির ঘরে প্রবেশ করেছে, বক্রি হয়ে পিছিয়ে এসে 21শে জানুয়ারি কিন্তু অষ্টম ভাবে ঢুকে গেছে। আপনাদের লগ্নপতি বা রাশিপতি অষ্টম ভাবে মঙ্গল 21শে জানুয়ারি থেকে 3 এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। তাই লগ্নপতি বা রাশিপতি অষ্টম ভাবে অবস্থান আপনার জীবনে কিছু ক্ষেত্রে আপনার শরীর টরীর খারাপ যাওয়ার ব্যাপার, ভালো লাগছে না, শরীর যেন খুব দুর্বল, মানসিক একটা অস্থিরতা। তাই আমি যতদিন পর্যন্ত ভিডিওটা করছি প্রায় ফেব্রুয়ারি মাসের লাস্ট সময় পর্যন্ত কিন্তু এখানে কিন্তু তাহলে 3 এপ্রিল মানে ফেব্রুয়ারি মাস টোটালটাই কভার আপ করে দেবে, অষ্টম ভাবে মঙ্গল থাকছে। তাই লগ্নপতি অষ্টম ভাবে থাকা মানে আপনার শরীর, মন, মানসিকতা, আপনার শরীরের মধ্যে যেন সেই জোর নেই, কিন্তু তার সত্ত্বে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে, আপনার জীবনের সার্বিক ঝামেলা নির্মূলের দিক থেকে মঙ্গল কিন্তু অনেকটা হেল্প করবে। কোনো রকম আইনি জটিলতার মধ্যে যাবেন না, কোনো রকম তর্ক বিতর্ক লড়াই ঝামেলার মধ্যে যাবেন না। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কান খুলে শুনে রাখুন, অষ্টম ভাবে যেহেতু লগ্নপতি বা রাশিপতি পাশ করছে, তাই আপনাকে যে কোনো ধরনের ঝামেলা থেকে কিন্তু সাবধান হতে হবে। কেননা আপনার লগ্নপতি অষ্টমে রয়েছে, আপনার রাশিপতি অষ্টমে রয়েছে, আপনার শরীর কিন্তু খুব একটা সাথ দিচ্ছে না, শরীরের মধ্যে যেন একটা কমজোরি ভাব ক্রিয়েট করছে, সেই জন্য কিন্তু সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের শরীরের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে। বিশেষ করে যাদের ক্ষেত্রে সুগার বা প্রেশারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে, সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। যেহেতু এক্ষেত্রে মঙ্গলের অবস্থান, মঙ্গল কিন্তু আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে মঙ্গল কিন্তু অষ্টমভাবে অবস্থান করা কিন্তু আপনার শরীরকে কিছুটা কমজোরির ব্যাপার কিন্তু তৈরি করে দিচ্ছে। তাই সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জন্য একটা কথা মনে রাখতে হবে যে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, বা আপনার যদি বৃশ্চিক লগ্ন বা রাশি হয় বা আপনার ক্ষেত্রে মঙ্গল যদি অত্যন্ত পীড়িত হয় তাহলে কিন্তু মঙ্গলের প্রবাল নিয়ে কিন্তু এই সমস্যা কাটানো যেতে পারে। তাহলে লগ্নপতির পজিশন কিন্তু ভালো নয় বা রাশিপতির পজিশন ভালো নয়, ঠিক আছে। আমরা 28শে জানুয়ারি পর্যন্ত শুক্রকে ফোর্থ হাউসে শনির সঙ্গে অবস্থান করতে দেখব। তারপরে আবার কিন্তু মীন রাশির ঘরে রাহু যুক্ত হয়ে যাবে শুক্রদেব 28শে জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত। সেখানে শুক্র রাহু যোগ আপনার মধ্যে কামুকতা বৃদ্ধি পাবে, আপনার মধ্যে একটু বেশি খরচ খরচা করার প্রবণতা বৃদ্ধি পাবে, আপনার কিছু কিছু ক্ষেত্রে লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করতে পারে, আপনার মধ্যে সেক্সুয়াল ডিজায়ার অত্যন্তভাবে বাড়তে পারে, আপনার টাকা পয়সা খরচ বাড়তে পারে। শনি শুক্র যোগটা কিন্তু আপনাকে জীবনে ভোগের দিক থেকে ডিস্টার্ব ক্রিয়েট করে। কিন্তু যখনই শুক্র রাহু যোগ থাকবে, বিশেষ করে যাদের জন্মছকে শুক্র রাহু যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সেক্সুয়াল ডিজায়ারের ব্যাপারে একটু সাবধান হতে হবে। অসৎ চরিত্রের পুরুষ বা মহিলার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নিজের লাইফ পার্টনারের সঙ্গে আপনাকে সবসময় সদ্ভাব বজায় রাখতে হবে। লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা জায়গাগুলো কিন্তু বুঝতে হবে, না হলে কিন্তু শুক্র রাহু যোগ আপনাকে কিন্তু ভুল পথে পরিচালিত করতে পারে বা আপনার মধ্যে নেশা করার প্রবণতা, যারা নেশা করেন মেনলি ভাবে বা অত্যন্তভাবে সেক্সুয়াল ডিজায়ার বাড়িয়ে দিতে পারে বা আপনার জীবনে এক্সেসিভ টাকা পয়সা খরচ হওয়ার একটা ব্যাপার থাকবে। তাই শুক্র কিন্তু 28শে জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত টোটাল ফেব্রুয়ারি মাসটাই কিন্তু এখানে রাহু যুক্ত হয়ে থাকবে। তাই কিন্তু প্রতি শুক্রবার সাদা ড্রেস পরা, শুক্রবার কিন্তু শুক্রদেবের যে মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র কিন্তু আপনাকে পাঠ করতে হবে। ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ। আরেকটা কথা বলবো, এখানে শনি কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছে, শনি কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছে, তো একদিক থেকে ভালো হলেও আপনাদের কিন্তু অত চাপ যেহেতু যাচ্ছে, কিন্তু শনি অন্য কারোর উপর কোনো নেগেটিভ প্রভাব দিচ্ছিল না, শুক্রের উপর যদি কিছুদিন দিচ্ছিল 28শে জানুয়ারি পর্যন্ত। তো কিন্তু রবিকে আমরা কিন্তু 12ই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন করে যখনই এখানে মকর রাশি থেকে কুম্ভ রাশির ঘরে প্রবেশ করে যাবে 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত শনি রবি যোগটা থাকবে। তাই আপনাকে 12ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত এই যে সময়, 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ এই সময়কাল পর্যন্ত ফোর্থ হাউসে রবি শনি যোগ কিন্তু ক্রিয়েট হয়ে থাকবে। তাই আপনার কর্মের জায়গায় সাবধান হতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, নিজের সম্মানের ব্যাপারে সাবধান হতে হবে। বিশেষ করে যাদের বৃশ্চিক লগ্ন বা রাশি, যাদের ক্ষেত্রে শনি রবি যোগ রয়েছে, বীজ যোগ রয়েছে, তাদের পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া, কেননা 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত শনি রবি এই বীজ যোগটা থাকবে। আবার 14ই মার্চ কিন্তু রবি মীন রাশির ঘরে প্রবেশ করবে। আবার 29শে মার্চ কিন্তু শনি কিন্তু মীন রাশির ঘরে প্রবেশ করবে। তাই 29শে মার্চ থেকে আবার শনি রবি যোগ কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো মোটামুটি ধরুন 14ই মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত কিন্তু আমরা ধরে নিই যে মীন রাশির ঘরে রবি থাকবে। তাই আমরা দেখব যে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত সময়কালে কিন্তু এখানে আবার শনি রবি বীজ যোগ কিন্তু পঞ্চমভাবে ক্রিয়েট করবে। তাই প্রথমে এই ফেব্রুয়ারি মাসের ঠিক 12ই ফেব্রুয়ারি থেকে এই যে 14ই মার্চ সময় পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি রবি বীজ যোগের জন্য আপনাকে আপনার নিজের কর্মের ব্যাপারে সাবধান হতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। আপনাকে কোনোভাবে কিন্তু কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নিলে হবে না। প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে। 14ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ এই সময়কালের মধ্যে কিন্তু আপনাকে সূর্য প্রণাম করতে হবে। প্রতি শনিবার শনি মন্দিরে পুজো দিতে হবে, নাহলে কিন্তু এই শনি রবি যোগটা আপনাকে সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই এখানে শুক্র রবি বা মঙ্গলের কিছুটা ডিস্টারবেন্স অবস্থা সময় বিশেষে রয়েছে। মঙ্গল টোটাল ফেব্রুয়ারি মাস ধরেই কিন্তু মঙ্গল অষ্টম ভাবে রয়েছে, তাই মঙ্গলের জায়গাটা একটু নেগেটিভ থাকছে। যদিও কিন্তু মঙ্গল আপনাকে ফাটকা ইনকামের দিক থেকে, জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূলের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করার চেষ্টা করবে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে হেল্প করবে, কিন্তু কিছুটা শরীর টরীর খারাপের একটা প্রবণতা থাকবে। আবার শুক্র কিন্তু প্রথমে শনির সঙ্গে 28শে জানুয়ারি পর্যন্ত অবস্থান করছে, তারপরে আবার 28শে জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত আপনার সপ্তমপতি শুক্র রাহুর সঙ্গে যুক্ত হয়ে অবস্থান করবে, তো এই জায়গাটা নেগেটিভ থাকছে। আবার অন্য দিক থেকে রবি শনি যোগ 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত থাকছে। তো এই সময়গুলো আপনাদের প্রত্যেককে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রতিটা মানুষকে, বৃশ্চিক লগ্নের মানুষকে মঙ্গল, শুক্র এবং রবির ব্যাপারে একটু সাবধান হতে হবে। যদি আপনার লগ্নের রেসপেক্টে এই গ্রহগুলো কোনোভাবে ফেভারেবল গ্রহ হয়, কিন্তু যদি আপনার বার্থ অত্যন্ত দুর্বল থাকে এই গ্রহগুলোর, তার সঠিক কিন্তু প্রতিকার করবেন। যে যে টাইম লাইনগুলো বলছি সেই টাইম লাইনগুলোতে আপনাকে একটু সাবধান হতে হবে। যদিও বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে, বুধকে আমরা 11ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা দেখব শনিযুক্ত হয়ে থাকতে, যে অষ্টমপতি একাদশপতি চতুর্থভাবে থাকার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু আপনার পৈতৃক সম্পত্তি বা পৈতৃক ব্যবসা থেকে লাভ বা আয় বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্রে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করতে পারে, ঠিক আছে। বুধ আবার 27শে ফেব্রুয়ারি কিন্তু শুক্র রাহু যুক্ত হবে এখানে, এবং সেক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করে আপনার বুদ্ধি, আপনার কানেকশন, আপনার কমিউনিকেশনের জায়গাটা বা বন্ধুত্বের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করার কিন্তু চেষ্টা করবে। তাই আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে বৃহস্পতির প্রভাব যেমন অত্যন্ত ইম্পর্টেন্ট রইল, এবং ফোর্থ হাউসে শনি যেমন আপনাদের ঢাইয়ার প্রভাব এই মুহূর্তে এখনো চলছে, কিন্তু সবথেকে বড় বিপজ্জনক জায়গা কিন্তু থাকছে মঙ্গল অষ্টমভাবে থাকা, শনি রবি যোগ ক্রিয়েট করা 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত, এবং শুক্র রাহু যোগ বা শুক্র শনি যোগ, এই জিনিসগুলো নিয়ে একটু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। তাই যে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির খুব ভালো সময়, খুব ভালো সময়, খুব ভালো সময় বলতে থাকে, তো তাদের ক্ষেত্রে তাদের সঙ্গেও জিনিসটা মেলানোর চেষ্টা করবেন, কোন জায়গাগুলোকে আপনাদের চুলছেড়া বিশ্লেষণ করানোর চেষ্টা করি, কেননা সত্যি কথা অ্যাস্ট্রো সলিউশনে সবসময় শুনতে পারবেন। তাই জন্য কিন্তু আপনার নিজের লাইফ পার্টনারের ব্যাপারে সাবধান হতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, ভুলভালভাবে অর্থ খরচ করলে চলবে না, আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে, রেগলেসভাবে লাইফ লিড করলে কিন্তু বৃশ্চিকের চলবে না, কেননা শুক্র মঙ্গলের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স এবং 12ই ফেব্রুয়ারির পর থেকে রবিরও কিছুটা ডিস্টারবেন্স কিন্তু থাকছে। আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন, যে যে ব্যাপারগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি সেই জিনিস নিয়ে সবসময় অবগত থাকবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। যদি আবার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে একটি লাইক করবেন। নমস্কার, thank you.